দুপুরের খাওয়া রেডি করছি। আজকে দুপুরে খাওয়া দাওয়া হবে ফুলকপি আলু ঝোল, সঙ্গে গরম গরম ভাত। অনেকদিন পর চলে এসেছি আপনাদের সামনে। একদম শরীর ভালো ছিল না, তাই আসতে পারছিলাম না। কয়েকটা ভিডিও ছেড়েছি, ওই ভয়েস ওভার দিয়ে ছেড়েছিলাম, তো দেখছি আপনাদের একদম ভালো লাগছে না, কেউই দেখছেন না, তো আমাকেই দেখতে চান, তাই তো ভাবছি আজকের পর থেকে এইরকমই, মানে বাড়িতে যেভাবে থাকি আমি সেইভাবেই মানে ভিডিও বানানোর চেষ্টা করব। তো এই চলে এসেছি, আলু ফুলকপির ঝোল বানাবো। চলুন এই আলু ফুলকপির ঝোলটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আলু ফুলকপিটাকে লাল করে ভেজে নিয়েছি। দেখুন আলু আর ফুলকপি একসাথে দিয়েই ভেজে নিলাম, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন আলুগুলো ভাজার সময় হালকা সিদ্ধ হয়ে গেছে, এরপর আমি তুলে নেব। ফুলকপি আর আলুটা তো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন অবধি মশলা বাটিনি, আগে এটা তুলে রেখে দিই, তারপরে মশলাটা বেটে নেব। শীতকালে আলু ফুলকপির ঝোল কিংবা যে কোনো মাছ দিয়ে এই আলু ফুলকপির ঝোল খেতে ভালোই লাগে। দেখুন কথা বলতে বলতে আলু ফুলকপিগুলো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, তুলেও নিলাম। এখানে আদা রসুন শুকনো লঙ্কা বাটিতে রেডি করে রেখেছি। পেঁয়াজটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি, মানে কুচিয়ে নিয়েছি, পেঁয়াজটা বাটবো না, পেঁয়াজটা ভেজেই রান্না করবো আজকে। চলুন এটাকে শিলের মধ্যে দিয়ে মশলাটাকে বেটে নিই, তারপর রান্না শুরু করবো। মশলাটা বাটবো, তার আগে তেলটা গরম করার জন্য বসিয়ে দিই। আমার রান্নাঘরের অবস্থা কিন্তু খুবই খারাপ, মধ্যবিত্ত পরিবারের রান্নাঘর যেটাকে বলা হয়। আগে আমি এইদিকে মুখ করে রান্না করতাম, এটা ছিল উত্তর দিক, তাই উত্তর দিকে রান্না করে ভীষণ শরীর খারাপ হলো। তারপরে ঘুরিয়ে দিয়েছি, এখন পশ্চিম দিকে মুখ করে রান্না করছি। মোটামুটি ঠিকই আছে, তাও একটুখানি জল টল ঘাঁটলেই ঠান্ডা লেগে যায়। যাই হোক চলুন প্রথমে কড়াইতে তেলটা দিয়ে গরম করতে বসিয়ে দিই, আর সেই সময়ের মধ্যে মানে মশলাটাও বেটে নেবো, আদা রসুন শুকনো লঙ্কাটা শিলের মধ্যে দিয়ে। শিলে বাটা মশলার টেস্টই আলাদা হয়, বলুন। শিলটা পাতিয়ে নিয়েছি আর আদা রসুনটা একবার ধুয়ে নিচ্ছি ভালো করে, তারপরে বেটে নেবো। তেলটা তো গরম করার জন্য বসিয়ে দিয়েছি, তেলটা গরম হোক, ততক্ষণে আমার বাটা হয়ে যাবে। তো আর একটুখানি বাটা বাকি আছে, এদিকে কিন্তু সরষের তেলটা গরম হয়ে গেছে। তো প্রথমে পেঁয়াজটা ভাজতে বসিয়ে দিই, তারপরে মশলাটা বেটে নেবো। তেলে অল্প একটুখানি চিনি দিয়ে দিচ্ছি, কালার ভালো আসবে।
মশলাটাকে পুরো প্লেন করে বেটে নিয়েছি। চলুন তুলে নিই। পেঁয়াজটাও ওইদিকে লাল করে ভাজা হয়ে গেছে। চলুন এদিকে মশলা বাটাটাও হয়ে গেছে আমার। শিলটাকে ধুয়ে রেখে দিই, তারপরে রান্না করব। শিলটা ধুয়ে তুলে রেখে দিলাম। আর এদিকে পেঁয়াজটাও লাল করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো আদা রসুন বাটা, আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। আদা রসুন বাটাটাকে পেঁয়াজের সাথে দিয়ে একটুখানি ভেজে নিচ্ছি, যাতে কাঁচা গন্ধটা চলে যায়। একটুখানি ভেজে নিই, তারপরে বাদ বাকি গুঁড়ো মশলাগুলো দেবো। চলুন এরপরে দেবো গুঁড়ো মশলা। পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প একটুখানি কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, কালারটা ভালো আসবে। এখন দেবো নুন। মশলাটাকে আবারও কিছুক্ষণের জন্য ভালো করে কষে নেব। আলু ফুলকপি ভাজার সময় নুন দিয়ে ভেজেছিলাম, তাই অল্প একটুখানি নুন দিলাম। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি, সাইড থেকে তেলটাও ছেড়ে দিয়েছি। দিয়ে দেবো আলু ফুলকপি ভাজা। ফুলকপি আর আলু ভাজাটা দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে জল দিয়ে দেবো।
কালারটা খুব সুন্দর এসছে। চলুন এখানে ফুটিয়ে নিই, যতক্ষণ না আলু আর ফুলকপিটা ভালো মতো সিদ্ধ হচ্ছে ততক্ষণ অবধি ফুটিয়ে নেব। মোটামুটি আলুগুলো হাফ সিদ্ধ হয়ে গেছে, বেশি সময় লাগবে না। একটা টমেটো নিয়েছিলাম ফুলকপি আলুতে দেবো বলে মশলা কষার সময় ভুলে গেছি, এখন দিয়ে দিচ্ছি। একটু পাতলা পাতলা করে দিয়ে দিই। ঢাকা দিয়ে দিই একটুখানি, 2-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। 5 মিনিট হলো ঢাকা দিয়ে রেখেছি, রান্না হয়ে গেছে। নামানোর আগে দেবো গরম মশলা গুঁড়ো। খুব সুন্দরভাবে আলু আর ফুলকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। গরম মশলাটা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো, সুন্দর একটা কালারও চলে আসবে। ব্যাস, আলু ফুলকপির ঝোল রান্না হয়ে গেছে। ঢাকা দিয়ে দিই আরেকবার, গ্যাসটাও বন্ধ করে দেবো। এখানে ভাত করে রেখেছি, আলু ফুলকপির ঝোল তো হয়ে গেছে, এরপর ভাতটা বাড়বো, তরকারি নেবো আর ডিম ভাজা করবো। চলুন চলুন ঢাকাটা খুলে একবার দেখাই আপনাদের কেমন হয়েছে আলু ফুলকপি ঝোল। দেখুন কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এই যে চলুন বাটিতে ঝোলটা ঢেলে রেখে দিই। এই যে দেখুন কালারটা কি সুন্দর হয়েছে না, কালারটা দারুণ এসছে। বেশ, রান্না বান্না কমপ্লিট, মানে একটাই রান্না করেছি আজকে ভাতে খাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, আজকের মতো এখানে থাকলাম। প্রতিদিন চলে আসবো এইরকম ছোট ছোট একটা ভিডিও নিয়ে। তো আজকের এই আলু ফুলকপি রান্নাটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন, আর আমার পাশে একটু থাকবেন আর ভিডিওগুলো শেয়ার করবেন। রেগুলার ভিডিও দিতে পারছি না গো, তার জন্য সরি, আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তাহলে চলুন আজকের মতো থাকলাম, আবার ফিরে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তাহলে আজকের মতন টাটা।